আচ্ছা, তোমাদের কি মনে হয় যে মানুষটা গ্রাম মানে কেজি লিটার এগুলোর হিসেব জানে না, মানে ওজনের পরিমাপ জানে না, সে কি নিজের ওজন ঠিকঠাক রাখতে জানে? না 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 না, আমি শরীরের ওজনের কথা বলছি না, নিজের মান সম্মানের ওজন। হ্যাঁ বন্ধুরা, কার কথা বলছি সেটা তো বলবোই, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো সেক্ষেত্রে এই যে আমি একটুখানি কালকের ভিডিওটা নিয়ে একটু কথা বলি, তার কারণ হচ্ছে ঘুরু ঘুরু গেছে, তো সেখানে আমরা দেখলাম, সবটাই দেখলাম। এবং সবচাইতে বড় কথা হচ্ছে তোমাদের সঙ্গে আমি দুদিন তিন দিনের আগের ভিডিওতেই আমি বলেছিলাম, যেদিন ও জানিয়েছিল যে আমি এক প্রিয় দিভাইয়ের বাড়ি যাব, কুর্তি দেখিয়েছিল, তো সেদিনই তোমাদেরকে আমি বলেছিলাম যে কার কাছে যাবে। দেখলে তো একেবারে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট লেগে গেল, মানে কি বলবো অনুমান। তোমাদেরকে আমি বলেছিলাম দেখো আমি কিন্তু নাইনটি পার্সেন্ট অনুমান করছি, কারণ আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছি তারা কিন্তু অনেক সময় অনুমান করে বলি, যারা সত্যের পথে আছি তারা অনুমান করে বললেও পরে কিন্তু নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট লেগে যায়, বাকি ফাইভ পার্সেন্টের কথা বাদ দাও। তো সেক্ষেত্রে আমি কিন্তু অনুমান করেছিলাম যে এই মহিলার বাড়িতেই সে যাচ্ছে, যে কিনা একসময় ভাইরাল হতে চলেছিল সন্দীপের নিন্দে করে। তো যাই হোক, তো এক্ষেত্রে একদম হান্ড্রেড পার্সেন্ট আমার অনুমান মিলে গেল। তো দেখতেই পেলে তোমরা, সেটা দেখতেই পেয়েছো যে গেছে। তো যাই হোক, এবারে যাওয়ার ব্যাপারটা বলি, যে ওই যে যাকে সঙ্গে নিয়ে গেছে আর কি, মা মা মা, আচ্ছা তার মধ্যে কোনো মা মা ভাব ছিল? কারণ যেখানে যাচ্ছে সেটা তো গৃহপ্রবেশ, তো সেক্ষেত্রে গৃহপ্রবেশে যখন যাচ্ছে মানুষ যে কোনো পুজো আচ্চায় কি দেখবে শাড়ি পরে। হ্যাঁ, আমরা মনে করি যে, আমরা অনেকেই মনে করি, আমি নয়, আমরা অনেকেই মনে করি যে আলট্রা মডার্ন ড্রেস পরলে, ওয়ান পিস পরলে, জিন্স পরলে, টপ পরলেই নাকি স্মার্ট হওয়া যায়। কিন্তু ওর মায়ের ওই যে ড্রেসটা, সেটা নিয়ে মানে ওর ভালোবাসার মানুষরা পর্যন্ত কটূক্তি ছুড়ে গেছে কমেন্ট বক্সে। তো সেখানে আমরা তো দূরের কথা, আমরা তো ওদের নাকি সবটাই খারাপ দেখি। না, আমি যেটা বলবো যে টিন যেটা পরেছিল ঠিক ছিল। ও আচ্ছা আচ্ছা, একটা কথা বলতেই ভুলে যাচ্ছি, টিন যে সালোয়ারটা পরেছিল সেটা জানো তো কার দেওয়া? ওর ফোকলাচরণের দেওয়া গো। ফ্লিপকার্টে হচ্ছে রিভিউ দিয়েছে, ফ্লিপকার্ট থেকে নিয়েছে ওটা, ওটাতে মানে ওর ওই ফোকলাচরণ রিভিউ দিয়েছে যে অসাম প্রোডাক্ট, অসাম বানান যা লিখেছে ভাই, ওর অসাম বানানের চোটে মানে কি বলে না যে যেমন হাঁড়ি তেমন সরা। তো টিন যদি অত সুন্দর মানে ইংলিশম্যান ওম্যান হয়, তাহলে তো ফোকলা ইংলিশম্যান হবেই, তাই না? মানে ওইরকমই ইংলিশম্যান হবে। তো সেখানে অসম স্পেলিং, মা গো মা, ওদেরকে মনে হয় না একবার কিন্ডার গার্ডেনে দুটোকে ভর্তি করে দেওয়া উচিত। দুটোকে বেশ হাত ধরে ধরে পিঠে ব্যাগ নিয়ে দুটোতে বেশ স্কুলে যাবে, তাহলে সে কিন্ডার গার্ডেনে যে নার্সারি ক্লাস, প্লে ক্লাস থেকে না আবার ওদের শুরু করলে তবে ওদের শিক্ষাটা আসবে পেটে, মানে পুঁথিগত শিক্ষাটা। কারণ ওরাই আবার বেশি বড়াই করে, বা ওর ওর দলবাহিনী বেশি বড়াই বড়াই করে যে সন্দীপের শিক্ষা নেই। তবে বানান দেখে তো অবাক হয়ে গেলাম। তো যাই হোক, এই গেল হচ্ছে মোদ্দা কথা। ফ্লিপকার্টে এই গুদীপ্ত গুদীপ্ত হচ্ছে রিভিউ দিয়েছে এই সালোয়ারটার, ঠিক সেই কারণেই এই সালোয়ারটা পরতে বেশি ভালোবাসে। এর আগেও দু দুবার কমিউনিটি পোস্টে ওই একই ভায়োলেট কালারের সালোয়ারটা পরা কিন্তু ও পোস্ট দিয়েছিল, এর আগেও কিন্তু সালোয়ারটা পরেছিল। তো যাই হোক, সালোয়ার পরে গেছে, থ্রি পিস পরে গেছে, কোনো অসুবিধে নেই। কিন্তু ওর মায়ের কথা বলি যে ওর মায়ের রুচি বাবা সত্যি, মানে যে বলে হাতে টাকা আসলে পরে রুচির পরিবর্তন হয়, এই যে রুচি পরিবর্তন হয়ে কুরুচিতে চলে গেছে সেটা ভাবতে পারিনি। ওটা পরে না ভালো লাগছিল, ওই ওয়ান পিসটা পরে না ভালো লাগছিল। দ্বিতীয়ত হচ্ছে মানে দেখো, একটা মানুষ ড্রেস যদি মানে ক্যারি করতে পারে, নিজে কমফোর্টেবল ফিল করে, মানুষ বলে তাহলেই নাকি পরা যায়। ওর মা হয়তো ওটাতে কমফোর্টেবল ফিল করে ফিল করে আর কি। তো ফিল করে যেহেতু, তো আমার কাছে কথা হচ্ছে আমার বয়স, আমার পারিপার্শ্বিক মানে পরিস্থিতি, আমি কোনখান থেকে বিলং করছি, প্লাস আমি কোথায় যাচ্ছি, মানে আমার পরিবেশে, মানে কোন পরিবেশে আমি যাচ্ছি, সেইটা কিন্তু সবার আগে মাথায় রাখা উচিত। আমি যদি একটা বিয়ে বাড়িতে শাড়ি না পরি, একটা পুজো বাড়িতে শাড়ি না পরি, তাহলে শাড়িগুলো পরবো কোথায়? ঠিক আছে, জানি আমরা সবাই সালোয়ার কুর্তি এগুলো সবসময়ের জন্য রেগুলার ইউজ করতে ভালোবাসি, ঠিক আছে, ওটা কমফোর্টেবল সবারই ফিল হয়। কিন্তু যেখানে যাচ্ছে একটা পুজো বাড়ি নিমন্ত্রণ, যেখানে কিনা যারা আরও মানে নিমন্ত্রিত ছিল সেই সব অল্প বয়সী মেয়েরা হচ্ছে শাড়ি পরেছে, সেইখানে ওর মাকে কি বাজে লাগছিল। সেই বলে না যে কি শিং ভেঙে বাছুরের দলে ঢুকে যাওয়া, সেই রকম একটা লাগছিল ওর মাকে। সেই শিং ভেঙে মানে মানে এরে গরু, এরে গরু বলে না, এরে ষাঁড় বলে না, ওর মা গরু, গরু গাভী। তো সে না এখন মানে কি বলবো, শিং ভেঙে বাছুরের দলে ঢুকতে চাইছে। তো যাই হোক, মানে নিজের একটা রুচিবোধ বলে কিছু নেই, পুরো কুরুচি সম্পন্ন মহিলা। কুরুচি সম্পন্ন না হলে কি আর ওই মানে কি বলবো নাইটির নিচে আন্ডারগার্মেন্ট কিছু না পরে আর সামনে আসতে পারে, বা মেয়ে পরে নেই সেখানে ক্যামেরা ধরতে পারে? তো যাই হোক, এই গেল তাদের ড্রেসের কথা। তারা কলকাতা যাচ্ছে, তো কলকাতা তো যায়নি সেটা আমরা খুব ভালোভাবেই জানি। তো যাই হোক, পুজো বাড়ি গেল এবং আমাদের ঠাকুর ঠাকুর এ সমস্ত দেখালো। কিন্তু ওই যে যারা ওখানে নিমন্ত্রিত ছিল তারা নাকি ওকে খুব ভালো করে চেনে জানে, আগে থেকে যারা জানে তারা জানে এই মানুষটা একই রকমই আছে, এরকমই ভালো। কিন্তু একটা কথা বলি, যখন কেউ না মানে দুরকমভাবে হচ্ছে তোমার নাম কামায়, কেউ তার ভালো কাজ দিয়ে নাম কামায়, কেউ তার খারাপ কাজ দিয়ে নাম কামায়, মানে সেলিব্রিটি হয়ে যায়। তো এ তো আর সেলিব্রিটি হয়নি, মানে টিন ভাঙা হেলিব্রিটি হয়ে গেছে একদম। তো ওইখানে যারা নিমন্ত্রিত ছিল, মানে অল্পবয়সী মেয়েরা, তার স্টুডেন্টরা, যেই যার বাড়িতে গেছে তার স্টুডেন্টরা, তো সেখানে তাকে নিয়ে সবাই সেলফি তোলার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছিল। ব্যাপারটা হচ্ছে কি বলতো, আমরা মানে কি বলবো, কোনো খারাপ জিনিস দেখলে, মানে রাস্তাঘাটে যাচ্ছি, কোনো খারাপ বা কোনো কিছু যাকে নিয়ে চর্চিত, আর তাকে দেখেও কিন্তু আমরা সেলফি তুলি। এই নয় যে সবসময় ভালোবাসা থেকে তুলি, ঠিক আছে? মানে কোনো পশু জন্তু জানোয়ার দেখলাম কদাকার দেখতে, বাজে দেখতে, তাদের সঙ্গেও কিন্তু মানে কোথাও ঘুরতে গিয়ে দেখা হলো বা কিছু, তাদের সঙ্গে একটুখানি ফটো তোলার চেষ্টা করি। সেলফি বলতে তাদের ফটো তোলা বা তাদের সঙ্গে নিয়ে ফটো তোলার চেষ্টা করি। এক্ষেত্রে ঠিক এরকম মনে হচ্ছিল না যে একটা মানে কোনো একটা মানে আশ্চর্য কোনো একটা এলিয়েনকে এরা পেয়ে গেছে, না সবাই মিলে কাড়াকাড়ি করে এর সঙ্গে সেলফি তোলো, এরকম একটা মনে হচ্ছিল। কিন্তু এটা কোনোটাই ভালোবাসার থেকে নয়। ওই যে বললাম, নিজের ওজন রাখতে জানে না, না মা রাখতে জানে, নাহলে ওরকম ড্রেস পরে যেত না, না মেয়ে রাখতে জানে। তার কারণ হচ্ছে এই যে সেলফি তোলা, কারণ ও এখন হচ্ছে চর্চিত ব্লগার, ওর পরকীয়ার জন্য, ওর নোংরামোর জন্য, ছেলে ফেলে রেখে এসেছে সবার জন্য, সব কিছুর জন্য ও হচ্ছে চর্চিত ব্লগার। তো সেই ব্লগারের সঙ্গে যদি একটা সেলফি তোলা যায় তো তাহলে মানে ঠিক ভালোবেসে নয়, এটা হচ্ছে চর্চিত ব্লগার, চলো তার সঙ্গে একটা তুলি। এই যে দেখো না, এই যে কাঞ্চন মল্লিক, একে নিয়ে এত চর্চা হচ্ছে, তার বিয়ে থেকে তার বাচ্চা থেকে এত চর্চা হচ্ছে, তুমি কাছে পিঠে পেলে কি ভাববে যে কাঞ্চন মল্লিককে কি তুমি খুব ভালোবাসো? তা নয়, কিন্তু পেলাম কাছে, চলো একটা ফটো তুলে নিই, এইরকম একটা ব্যাপার আর কি। তো এইরকমই ব্যাপার, ও ভাবলো আমাকে সবাই ভালোবেসে একেবারে ভরিয়ে দিয়েছে, ভরিয়ে, কারণ ভরিয়ে কতটা দিয়েছে সেটা লাস্ট মোমেন্টে বোঝা গেল। কারণ যার বাড়ি গেছিল সে কিন্তু অত ব্যস্ততার মাধ্যমেও, মানে ব্যস্ততার মধ্যেও, মাধ্যমে না মধ্যেও সে কিন্তু বলতে ভুললো না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাকে লাইক করো, আমার চ্যানেলে লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলে দিও। মানে জাস্ট কি করলো ওটা, ওটা কি করলো, টিন ভাঙাকে বেচে খেলো। অ্যাকচুয়ালি ওকে না সবাই ইউজ করে, ওর কপালটাই হচ্ছে ইউজ, মানে ইউজ করবে আর থ্রো করবে, ইউজ অ্যান্ড থ্রো মাল। তার কারণ হচ্ছে দেখো, একমাত্র সন্দীপদের বাড়িতেই প্রকৃত এবং মানে কি বলবো সঠিক মর্যাদা পেয়েছিল, কিন্তু এই যে ফোকলা, সে কিন্তু ইউজ করছে ওকে, একদম নিজের পেট ভরাচ্ছে, বাড়ি বানাচ্ছে, সব করছে। তারপরে হচ্ছে এর বাবা মা, এরাও কিন্তু ইউজ করছে, একে বেচে খাচ্ছে, এর জন্য চ্যানেল খুলে ফেললো। এবারে হচ্ছে যারা যারা ওর সংস্পর্শে আসতে চাইবে তারাই কিন্তু কোনো না কোনো স্বার্থের জন্য আসবে, কারণ বুঝে গেছে এটা হচ্ছে স্বার্থপর মহিলা, স্বার্থবাজ মহিলা। বুঝে গেলেও কিন্তু এরা কি করবে, মানে কি বলবো, স্বীকার করবে না। তার কারণ হচ্ছে একে ভাঙিয়ে বা এর সিঁড়ি বেয়ে যদি ওপরে ওঠা যায়, ঠিক সেই কারণে। তো যাই হোক, একে আমরা অতীতেও দেখেছি, একে আমরা অতীতেও ওকে মানে যারা আমরা পুরোনো ভিউয়ার্স ও ঠিকই বলেছিল, আর সেইখান থেকেই আমি তোমাদেরকে অনুমান করে বলেছিলাম যে, যেহেতু আমি বলেছিলাম লুক লুক ক্রিয়েট করতে যাবে হয়তো লাল শাড়ি পরে। হ্যাঁ, এবার মেয়েটি তার সাথে কেন যোগাযোগ রেখেছে, সন্দীপের সাথে কেন রাখেনি? কারণ এর সাথে যোগাযোগ রাখলে কি হবে, একে বিভিন্ন মডেল, বিভিন্ন লুক এগুলো দেওয়া যাবে। আর যেহেতু চর্চিত, এই আবারও বলছি যেহেতু চর্চিত, এই জন্য একে কিন্তু ভালোবেসে হাতে রাখা, মানে ভালোবাসা, কৃত্রিম ভালোবাসা দেখিয়ে। যদি প্রকৃতই ভালোবাসা হতো, মানে ওই যে বলছি না আমি বিশ্বাস করতে পারছি না যে চলে এসছে, যখন ফোন করছে যে তুমি সত্যি এসছো, তার মানে কি যদি ভালোবাসার টান থাকে, ভালোবাসার বন্ধন থাকে, ভালোবাসার জোর থাকে, তাহলে বলবে যে না ও আসবেই। ও আমি ফোন করি বা না করি, সে আমাকে ফোন করুক বা না করুক, মানে রাস্তায় আসতে আসতে আর কি, নিমন্ত্রণের কথা বলছি না, তো সে আসবে, আমি শিওর সে আসবে, কিন্তু সে এতটা চমকে যাবে না যে সে আসছে। আরে ভাই, এ তো গেছে কন্টেন্টের জন্য, একদিনের কন্টেন্ট হয়ে গেল, আর এ ডেকেছে হচ্ছে তার চ্যানেলটাকে গ্রো করাবার জন্য। তার চ্যানেলের নাম অলরেডি আমরা জানি, যাই হোক আমি এখানে বলবো না। তো সে বলছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এই করবে, হ্যান করবে, ত্যান করবে, সবটাই কিন্তু স্বার্থ, মানে দুইয়ে দুইয়ে চার। তো সেখানে ও কি বললো, ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আমি লিঙ্ক দেখেছি, দেখিনি, মানে দিয়েছে কি দেয়নি টিন ভাঙা আমি দেখিনি, তার কারণ হচ্ছে এর চ্যানেল আমি চিনি, ঠিক আছে। ওকে মানে কি বলবো, দেখার কোনোরূপ ইচ্ছেই আমার নেই। এ একজন বিউটিশিয়ান, সে অনেক আগে থেকেই জানি, ব্লগারদের সাজাতে যায়, বিভিন্ন লুক দেয়, বিভিন্ন মানে ছাত্রছাত্রী আছে সেগুলো জানি, ওর মানে হোয়াট অ্যাবাউটস জানি সব কিছু। ঠিক সেই কারণে হচ্ছে ইন্টারেস্ট আমি দেখাইনি, কি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়েছি কি লিঙ্ক দেয়নি তার চ্যানেলের। তো এবারে কথা হচ্ছে, তো যাই হোক ঘুরে বেরিয়ে তোমার কচি পাতায় খেয়ে, কচি কচি মেয়েরা গেছে তো, কচি কচি মেয়েরা কচি পাতায় খেয়ে একেবারে মানে রেস্টুরেন্টে খেয়ে দিয়ে আবার তারপরে কাকুর বাড়ি ঘুরে বেরিয়ে যাই হোক চলে এলো। তো এবারে একটা কথা বলি, ও অনেককেই বলে যে আমি ক্যামেরার সামনে আনতে চাইনি, ফ্ল্যাটে যখন যায় ক্যামেরার সামনে আনতে চাইনি, তাহলে এই যে কাকুর পরিবারের লোককে কি করে দেখালো? হুম, তারপরে এই যে এখানে গেছে এখানে কি করে দেখালো, সেই ব্লগারকে, যে বিউটিশিয়ান ব্লগারকে কি করে দেখালো? মানে এইগুলো প্রশ্ন। যখন ওর স্বার্থ দরকার পড়বে তখন হচ্ছে ও তাকে তাকে দেখাবে, যখন তাকে দেখিয়ে কোনো লাভ হবে না, কোনো প্রয়োজন নেই, তখন কিন্তু তাকে দেখাবে না, শুধু বলবে এসছিল চলে গেছে, আমি ক্যামেরায় দেখাইনি বাবা, শুধু আসলে পরে তার নামে চর্চা হবে, হেনা হবে তেনা হবে। তাহলে ভাই এগুলোকে কেন দেখাচ্ছ বাবা? এগুলো তো আমরা নিয়ে চর্চা করতে পারি, কারণ এই যে বিউটিশিয়ান ব্লগার সে তো অলরেডি চর্চিত, সে একটা ভিডিও করেছিল সন্দীপের নামে নিন্দে করে, তারপরে তাকে কমেন্ট বক্সে এমন জুতো ঝাঁটা লাথি খেতে হয়েছে, সে ভিডিও সে ডিলিট করতে বাধ্য হয়েছিল। কারণ একেও কিন্তু এই কমিউনিটি পোস্টে তুলেছিল টিন ভাঙা বেশ কয়েক মাস আগে, এই বিউটিশিয়ান ব্লগারকে যার বাড়িতে গিয়েছিল, তারপরে সেও কিন্তু কি করেছে না কমিউনিটি পোস্ট থেকে টিন ভাঙাও ডিলিট করে দিয়েছিল, মানে কমেন্টের গুঁতোতে। তো যাই হোক, এবারে হচ্ছে তাও বাড়ি থেকে ফেরার সময় কি নিয়ে এসছে না বিরিয়ানি নিয়ে এসছে, বাড়িতে ফিরেছে বিরিয়ানি নিয়ে এসেছে। তো এখন তো তোমাদেরকে আমি আগের ভিডিওতেই বলেছি যে ঘর জামাই হয়ে গেছে, তার বিছানাপত্র গোছানো হয়ে গেছে, তো তারপরে হচ্ছে তার সমস্ত টি শার্ট আলনায় চলে এসেছে, মানে ফোকলার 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 টি শার্ট, মানে ঘর জামাই আর কি, জামাই চারশো বিশ, জামাই চারশো বিশের আদর কীভাবে চলেছে তোমাদেরকে আমি দেখিয়েছি, রান্না বান্না শুক্তো হুক্তো করে সমস্ত কিছু করে পয়েন্ট ধরে ধরে দেখিয়ে দিয়েছি কোথায় ওই জামাই চারশো বিশ বসে আছে ওই ঘুঘুর সংসারে। তো এইবারে কাল দেখতে পাচ্ছি ওই ভিডিওটাতে রাত্রেবেলা যখন চিকেন বিরিয়ানি খাওয়া মানে এনেছে আর কি, খাওয়া হবে। আমি আরেকটা কথা বলি, এই আউ শক্তির কথা বলি, আউ শক্তি আউ ভক্তি আউ মুক্তি যা আছে আর কি, তার কথা বলি। সে বললো ওই যে বিরিয়ানি ফিরিয়ানি এনেছে, মানে তার ভিডিওতে আমি দেখলাম আর কি, বিরিয়ানি ফিরিয়ানি এনেছে, দেখি কি বিরিয়ানি এনেছে, কাউ বিরিয়ানি না চিকেন বিরিয়ানি। আচ্ছা দেখো, আমি কারোর খাবার কারোর মানে কি বলবো কোনো ধর্মকে ছোট না করেই আমি বলছি, কোনো ধর্মকে ছোট না করে বলছি, কারণ হচ্ছে যার যার ধর্ম তার তার কাছে, ঠিক আছে। কিন্তু কাউ বিরিয়ানি সেটা একটা হিন্দু ব্রাহ্মণ পরিবারের ছেলে কি করে বলতে পারে, মানে মানুষ, ছেলে নয় আদ্দামড়া ব্যক্তি, বুড়ো ভাম, তো সে কি করে বলতে পারে? বলতে পারে দেখি কি বিরিয়ানি এনেছে, চিকেন বিরিয়ানি না মাটন বিরিয়ানি না মুরগি বিরিয়ানি, এসব বলতে পারে। বাট সে কি বললো, দেখি কি বিরিয়ানি এনেছে, কাউ বিরিয়ানি না চিকেন বিরিয়ানি। বলার চাইতে বড় কথা হচ্ছে আমরা সবাই জানি যে মানে সাবটাইটেল ওই অপশানটা অন করা থাকলে সে যা কথাগুলো বলছে, যত সূক্ষাতি সূক্ষ্ম কথাই বলুক না কেন, সেই কথাগুলো লেখা হয়ে চলে আসবে, ঠিক আছে, ডিসপ্লের ওপরে ভিডিও চলাকালীন লেখা হয়ে চলে আসবে। তো সেক্ষেত্রে আমি যখনই ওদের ভিডিও দেখি বিশেষ করে, তো সেক্ষেত্রে আমি কিন্তু খুব মানে ভালোভাবে হেডফোন লাগে না, খুব মানে ভেতরের কথা, আশপাশ থেকে কেউ কথা বলছে সেই কথাগুলোও কিন্তু উঠে আসে। তো সেক্ষেত্রে আমি সেখানে দেখলাম পরিষ্কার লেখা উঠলো কাউ বিরিয়ানি না চিকেন বিরিয়ানি কি এনেছে আমি দেখি। কি হলো, কাউ বিরিয়ানি লেখা উঠলো? চলো লেখাটা বন্ধ করে দিয়ে কানে নিয়ে শুনলাম, হ্যাঁ ওই আধভাম বুড়ো, সে কিনা হিন্দু ধর্মের, সে কিনা মানে কি বলবো ব্রাহ্মণ পরিবারের নাকি সন্তান, হ্যাঁ তার ছেলে আবার পূজা আর্চা করে, হ্যাঁ তারা বলছে কাউ বিরিয়ানি। ওই যে বললাম যারা খায়, যে ধর্মের মানুষ খায়, আমি কাউকে ছোট করছি না, কিন্তু আমরা তো হিন্দু, আমরা তো ওগুলো মুখে আনতেও আমাদের বাঁধবে। তার মানে এরা কী ধরনের ব্রাহ্মণ পরিবার বুঝতে পারছো? মানে ব্রাহ্মণ পরিবারের কথাই গোষ্ঠী, এই ব্রাহ্মণ পরিবারের, আমি সবাইকে ছোট করছি না। মানে আমি শুনে জাস্ট অবাক হয়ে গেলাম। এটা যদি টিন ভাঙা বলতো ভাবতাম ও তো শালা ফচকেমি মারে একটা, মানে কি বলবো, একটা মানে জাস্ট ছাপড়ি গাল বললেও হতো, কিন্তু একটা বয়স্ক ব্যক্তি সে কিনা বলছে দেখি কি বিরিয়ানি এনেছে, কাউ বিরিয়ানি। তার মানে এদের বাড়িতে মনে হয় কাউ খাওয়ারও চল আছে। আমার এটা বলতেও খারাপ লাগে, কারণ আমাদের তেত্রিশ কোটি দেবতা আমাদের গো দেবতার মধ্যে রয়েছে, আমরা জানি। যাই হোক, আমি প্রণাম ঠুকে নিলাম, কিন্তু এই যে মানে কানে আসে না, এগুলো মনে হয় আমাদের শোনা পাপ, ঠিক আছে? তো এ ব্রাহ্মণ পরিবারের সন্তান হয়ে কি করে বলছে জানি না। তো যাই হোক, তারপরে যখন চিকেন বিরিয়ানি টিরিয়ানি খাওয়ার বাড়া হচ্ছে, তখন কি বলছে, মানে বাড়া হচ্ছে মানে বেড়ে দেওয়া হচ্ছে আর কি, তখন কি বলছে জামাইকে ডাকবে না? আরে ভাই, জামাই তো লুকিয়ে থাকবে, জামাই চারশো বিশ, সে তো ক্যামেরার আড়ালে মুখ লুকিয়ে বসে আছে, কারণ মুখটা তো চুন কালি আলকাতরা গু গোবর সব মাখানো হয়ে গেছে, মানে সমস্ত ভিউয়ার্সরা মাখিয়ে দিয়েছে, ওই মুখটা কি আর ক্যামেরার সামনে আনতে পারে? হ্যাঁ, ওই নিজের চ্যানেল ছাড়া লাইভ করে প্রমাণ দিতে আসার সময় আসবে, ওই আড়াইশো আড়াইশো পাঁচশো গ্রাম ঠোঁট নিয়ে আসবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে এখানে জামাই আসবে না, শ্বশুর বলে ফেলেছে, কারণ তাকে তো জামাই বলে স্বীকৃতি দিয়ে দিয়েছে, আমি আগের দিনই বলেছি, শ্বশুর বলেছে হ্যাঁ আমার নতুন জামাই ভালো আছে। দ্বিতীয়ত হচ্ছে জামাইয়ের সমস্ত জামা কাপড়, শার্ট, চেনা টি শার্ট যেগুলো আমরা চিনি, এই ফোকলাকে পরতে দেখেছি, বিভিন্ন জায়গায় পোস্ট করতে দেখেছি, সেই টি শার্টগুলো আলনাতে সসুন্দর মানে সুন্দর করে যত্ন করে গোছানো আছে। মেয়ের ঘর হয়েছে, মেয়ের ঘর কি আর মেয়ে একা একা থাকবে? সেখানে তো জামাই থাকবেই। আর এই ঘর জামাই, জামাই চারশো বিশ, তো জামাই চারশো বিশ হচ্ছে তোমার জামাই আসবে না, শ্বশুর জিজ্ঞেস করছে। মা গো মা, কী করে এরা মেনে নেয় তাই বুঝতে পারি না। আর সত্যি কথা, এই বাবা মা যদি মেনে না নিত, টিনের স্পর্ধা এতদূর কিন্তু এগোতো না। মানে এত নোংরামি, এতটা বেলেল্লাপনা, ডিভোর্স হওয়ার আগে বাচ্চা ফেলে রেখে ও কিন্তু করতে পারতো না। এই বাবা মার সাপোর্টের জন্য এরকম হয়েছে। অ্যাকচুয়ালি তাদেরও মনে হয় ক্যারেক্টার এইরকমই মনে হয়, কেন মনে হয় কি একদম শিওরই মনে হয়, কারণ যে কথাগুলো আমরা শুনে এসেছি, নিজেরা যদি মানে ক্যারেক্টারলেস না হয়, লুজ ক্যারেক্টার না হয়, তারা ছেলে মেয়েকে সাপোর্ট করবে না। তো সেক্ষেত্রে জামাই আসবে না, জামাইকে বিরিয়ানি খাওয়াবে। জামাই চিকেন বিরিয়ানি খায়, জামাই তো মাটন বিরিয়ানি খায়, চিকেন নাকি মুখে রোচে না। আগে মনে হয় চিকেনের ছাঁট খেয়ে মানুষ হয়েছে, কারণ বাড়িঘরের যা দশা দেখেছিলাম, চিকেনের ছাঁট, গলা মেটে, ছাল চামড়া এগুলো খেয়ে মনে হয় মানুষ হয়েছে। তারপরে যেই কিনা পরের বউয়েরকে ভাগিয়ে নিয়ে এলো, তখন চিকেন ছেড়ে, ছাঁট ছেড়ে, চিকেন ছেড়ে তখন হচ্ছে মাটন খাওয়া শুরু করেছে। তো জামাই চিকেন বিরিয়ানি খাবে? হুম, জামাইতে জামাইকে ডাকবে না? জামাই ওখানে মানে কি বলবো আদর যত্নে একেবারে জামাই দিব্যি আছে। তো তারপরে দেখলাম যাই হোক কোল্ড ড্রিঙ্কস খাবে। আর কালকে দেখেছিলে কিরকম খুশি খুশি ছিল ঘুরে আসার পর জামাই হাজির। না, আমি বলিনি যে ঘুরতে গেছে জামাইকে সঙ্গে নিয়ে, একেবারেই নেয়নি।
কারণ এতটা বোকামি করবে না, যে জায়গায় যাবে সেখানে কেউ ব্লগার থাকতে পারে, কেউ কিছু থাকতে পারে, কোথা থেকে কে ক্যামেরা করে নেবে। তাই কোনোভাবে কোনো অংশেই একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর যে ফোকলা সঙ্গে যায়নি। তো সেক্ষেত্রে ফোকলা তো বাড়িতে ছিল রে বাবা, ও তো এখন এই বাড়ির আস্তানা হয়ে গেছে ওর। তো সেক্ষেত্রে রাত্রেবেলায় যখন আবার মানে ফিরে আসলো তখন খুব খুশি খুশি ছিল টিন ভাঙা, তার কথাবার্তা হাসি খুশি খুশি ছিল, ক্লান্তি ছিলই না সেভাবে। তো যাই হোক, তারপরে হচ্ছে চিকেন বিরিয়ানি খাওয়া হলো এবং কি বললো, কোল্ড ড্রিঙ্কস খাবে, যদিও কোল্ড ড্রিঙ্কসের বোতল আমাদেরকে দেখানো হয়নি। ওর মা বললো না ঠান্ডা আমি খাবো না। তো বাবা খাবে, মেয়ে খাবে, অদৃশ্য ভূতটা খাবে। তো কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরেই এমন কিসে মানে কি বলবো, কোল্ড ড্রিঙ্কস তো না, সেই ডুগু ডুগু লাল জল, ঠিক আছে, যেহেতু আমাদেরকে দেখানো হয়নি, হয়তো বা কোল্ড ড্রিঙ্কস এনেছে ছোটোখাটো, তার সঙ্গে লাল জলটা পাইল করা হবে। তো সেক্ষেত্রে ওইটা খাওয়ার পরে এতটাই ক্লান্তি ছিল যে গুড নাইটটা বলা যায়নি, সেই গুড নাইটটা বলতে হলো সকালবেলা। আরে বাবা উফ, সত্যি জানি আমরাও ঘুরতে বেড়াতে যাই, কিন্তু গাড়িতে ট্রাভেল করলে কোনো কষ্টই হয় না, কারণ ও গেছে, খেয়েছে, দিয়েছে, আনন্দ ফুর্তি করেছে, তাতে ওর কোনো কোনো কষ্টটা হয়নি। সেক্ষেত্রে ভিডিও এন্ড করতে পারেনি, এরকম তো অনেক জায়গাতেই যায়, কিন্তু ভিডিও এসে এন্ড করে, যত রাত্রি হোক, পৌনে দুটো পৌনে তিনটে এডিটিং সেরে ঘুম থেকে উঠে এডিটিং সেরে নিয়েও করে, কিন্তু কাল আর পারেনি। কেন? ডোজটা কি একটু বেশি হয়ে গেছিলো? মানে ওই কোল্ড ড্রিঙ্কসের আর কি, কোল্ড ড্রিঙ্কসের ডোজটা একটু বেশি হয়ে গেছিলো না। যাই হোক, সকালবেলা উঠে ওই জন্য গুড মানে গুড মর্নিং করে ভিডিও শেষ করা হলো। মানে অনেকে বলছে কতখানি, মানে ওর সেই দলবাহিনী যারা রয়েছে তারা বলছে কতখানি পাংচুয়াল কাজের প্রতি, সকালবেলা উঠে ঘুমিয়ে পড়েছে, ক্লান্তি, সকালবেলা উঠে ভিডিও শেষ করে তারপর এডিট করে ভিডিও পাবলিক করেছে, মানে পাবলিশড হয়েছে আর কি। তো সেক্ষেত্রেও কাজের প্রতি কত এরকম হতেই পারে, হতেই পারে, হয়েছিল অন্য কারণে। কাল ভিডিওটা শেষ না করে সকাল পর্যন্ত টেনেছিল হচ্ছে ডোজটা বেশি পড়ে গিয়েছিল, ঠিক আছে। না আমাদের কোল্ড ড্রিঙ্কসের বোতল দেখালো, না আমাদের কোল্ড ড্রিঙ্কস ঢালা দেখালো, শুধু একটা স্টিলের গ্লাস হাতে দেখতে পেলাম। তো যাই হোক, পাইল টাইল করে খাওয়া হয়েছে, সেটা পরিষ্কার বোঝা গেল, কারণ ওদের এটা একটা ফ্যামিলি যেখানে শ্বশুর, জামাই, ছেলে, মা, মেয়ে সব একসাথে খায়। কারণ ওদের বাড়িতে যখন কালী পুজো হয়েছিল ওর বাবার ধরন ধারণটা আমরা দেখেছিলাম, আমি ভিডিও থেকেই কথা বলছি, সে তুলে নিয়ে যেতে পারছে না, ঢলছে, আমরা দেখেছিলাম সেই এক বছর আগে যখন কালী পুজো হয়েছিল। তো যাই হোক, মানে এই জামাই চারশো বিশ যখন গেড়ে বসে আছে এবং বেশ ফুর্তিতেই আছে, সেটা জামাই চারশো বিশকে দেখলে বোঝা যাচ্ছে, মানে ঘুঘুর সংসারে ব্যাস একদম এটা এটাকে মানে বৌদিটার সত্যিই কপাল খারাপ, দাদার সত্যিই কপাল খারাপ। অনেকে বলবে বাপের বাড়িতে কি মেয়ের জায়গা হবে না, বা মেয়ের তো সমানাধিকার একদম, কিন্তু তাতেও বলবো ওই বৌদি আর দাদার হচ্ছে কি বলবো একদম কপাল খারাপ। এই যে এত আনন্দ করছে, ফুর্তি করছে, খাচ্ছে ধাচ্ছে, কই একবারও তো বলছে না যে বৌদি নেই বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, লাগছেই না তো। কারণ এখন তো সেই ফাঁকা জায়গাটা, আগে তো ফোকলা চোরের মতন রাতের বেলা ঢুকতো, আর এখন তো ফাঁকা লাগার প্রশ্নই নেই। ফোকলা তো ঘর জামাই হয়ে একদম ওখানেই সেটেল হয়েছে, তাই সবসময় তো আছে। বরং ভিডিওটা দুপুর থেকে লাভ দিয়ে সন্ধ্যায় যায়, সন্ধ্যা থেকে লাভ দিয়ে রাত্রে যায়, এরকমভাবে ভিডিও হয়। তবু তো হয় যে, কারণ জানে আমি আমি হচ্ছি নোংরার মাছি, আমি গু গোবরে বসা মাছি, তাই আমি ভ্যান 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 করবো, লোকে ছুটে আসবে ভ্যান ভ্যানানি তাড়ানোর জন্য আমাকে মানে সরাতে। তো সেখানে সরানো তো আর ওয়াইটি থেকে যাবে না, কারণ যার চ্যানেল ওয়াইটি সবার জন্যই একই নিয়ম, সেটা নয়। কিন্তু ও যে জিনিসগুলো ছড়াচ্ছে সমাজে সেগুলো মোটেই ভালো নয়, ওগুলো একেবারেই পজিটিভ কিছু নয় যেগুলো ও ছড়াচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এই ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।